আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, আমি ডাক্তার বেলাল হুসাইন, প্রভাষক, Ashulia homeopathy medical college and হাসপাতাল। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ার বরকত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো কোষ্টকাঠিন্য, হোমিওপ্যাথি কী কী মেডিসিন আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে, একটু সময় লাগবে, তবু আপনাদের অনুরোধ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা অনেক উপকার পাবেন, আপনারা অনেক উপকার পাবেন। তার আগে আপনাদের অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্টস করবেন। আর যারা আমার নাম্বারটি চান নিচের বক্সে নাম্বারটি পেয়ে যাবেন। অনেকে বলে থাকেন আপনি কি একটা চিকিৎসা করে থাকেন? না, আমি সমস্ত চিকিৎসাই করে থাকি। ব্রেন স্ট্রোক থেকে শুরু করে ব্রেন ক্যান্সার থেকে শুরু করে আমরা সমস্ত চিকিৎসা দিয়ে থাকি। হোমিওপ্যাথিতে যারা অভিজ্ঞ তারা আপনার সমস্ত চিকিৎসা দিতে পারে, কারণ হোমিওপ্যাথি মানসিক লক্ষণ ভিত্তিক চিকিৎসা, লক্ষণ ভিত্তিক চিকিৎসা, যার কারণে আমরা এই রোগ পর্যন্ত চিকিৎসা দিতে পারি ইনশা আল্লাহ। তবে ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ পর্যন্তই চিকিৎসা দেওয়া যায়। থার্ড স্টেজ চলে আসলে এটা সার্জারিক্যাল ব্যাপার, এটা আপনারা সরকারি মেডিকেলগুলি যেখানে আছে সেখানে শরণাপন্ন হবেন। কোষ্টকাঠিন্য কি? কোষ্টকাঠিন্য হলো আমরা যে খাদ্যগুলি খাই, এই খাদ্য ঠিক মতন হজম ক্রিয়া না হয়ে, হজম ক্রিয়া ব্যাঘাত ঘটিয়ে তা ঠিক মতন পায়খানা রূপে বাহির না হয়ে বা আমাদের রক্ত ঠিক মতন বা বিভিন্ন যে কাজগুলি আছে শরীরের, সেই কাজ না দিয়ে সে কি করে অতিরিক্ত পচন হয় অথবা ঠিক মতন পচন না হয়ে সেটা গ্যাস ফর্ম হয় অথবা ওখানে জমে এটা দূষিত হয়ে যায়, এটাকেই কোষ্টকাঠিন্য বলে। যার কারণে কোষ্টকাঠিন্য হলে অনেক সময় মল প্রতিনিয়ত হলে অনেক কষ্ট করতে হয়, অনেক সময় 2-3 দিন পরও হয়, অনেক সময় আপনার ঠিক মতন হয়ও না, এটাকেই বলা হয় কোষ্টকাঠিন্য। কোষ্টকাঠিন্য হোমিওপ্যাথিতে কী কী মেডিসিন আছে? হোমিওপ্যাথিতে প্রথমে আসুন, অনেকগুলি মেডিসিন দেওয়া যাবে, তার ভিতরে আজকে কয়েকটা মেডিসিন দেওয়ার চেষ্টা করব যেগুলি মূল মূল ইনশা আল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, যদি দেখেন অবশ্যই আপনারা উপকার পাবেন। অনেকে এই হেডলাইন দেখেই অনেকে কমেন্টস করে বসেন, অনেকে আবার অর্ধেক দেখেই কমেন্টস করে বসেন যে এইটা আছে কিনা, এটা নিয়ে একটা ভিডিও বানান, এই আমার লোক মানে তার যে রোগটা আছে সেটা নিয়ে সে কমেন্টস করে বসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে তারপর একটা কমেন্টস করবেন, অথবা আপনারা ধৈর্য ধরুন। আপনাদেরকে আমি অর্ডার দিয়েছিলাম যে হোমিও জগতে বা মেডিকেল জগতে যা আছে হোমিও দ্বারা যে মেডিসিনগুলি আমি ইনশাল্লাহ আপনাদেরকে একে একে ভিডিও দেওয়া যাব। আল্লাহ আমাকে সুস্থ রাখুক, এই দোয়া করুন।
প্রথমে আসবো নাক্স ভূমিকা। এই মেডিসিন দ্বারা বেশিরভাগ এই মেডিসিনের রোগী হয়ে থাকে, বেশিরভাগ এই মেডিসিনের রোগী হয়ে থাকে। এই মেডিসিনের রোগীগুলি কী কী লক্ষণ আছে নাক্স ভূমিকায়? ফার্স্ট দিলাম নাক্স ভূমিকা, কারণ অধিকাংশ রোগী নাক্স ভূমিকা হয়ে থাকে। যারা অলস বা অতিরিক্ত পরিশ্রম করেন বসে বসে, অথবা অতিরিক্ত লেখাপড়া করেন, অথবা মশলাযুক্ত খাবার যারা খান বেশি, আপনার ভাজা জাতীয় খাবার খান, ভাজা পোড়া যারা বেশি খান, এবং তাদের যে পায়খানার লক্ষণটা হলো যে পায়খানা করতে গেছেন, পায়খানা ঠিক মতন হইতেছে না, পায়খানার ব্যাগ আসতেছে, নাভির নিচে ব্যথা করতে গেছেন, পায়খানা গেলে একটু যারা হলো, আবার যখন চলে আসলেন, খাড়াইয়া চলে আসলেন, তখন আবার পায়খানার ব্যাগ আসতে পারে, বা কিছুক্ষণ পরে আবার পায়খানার ব্যাগ আসতে, কেমন লাগে আপনার কাছে? যদি দেখেন এই লক্ষণগুলি আছে, আপনি অবশ্যই নাক্স ভূমিকা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? নাক্স ভূমিকা ব্যবহার করার লক্ষ্য এই হলো, রাত্রে ব্যবহার করুন শোয়ার আগে 30 অথবা 200। যদি বয়স আপনার 30-এর উপরে হয়ে থাকে তাহলে 200 ব্যবহার করবেন, অর্থাৎ রোগের বয়স যদি আপনার 5 বছরের অধিক হয়ে থাকে তাহলে আপনি 200-এর উপরে ব্যবহার করবেন। আর যদি 5 বছর বা 1 বছরের নিচে হয়ে থাকে তাহলে আপনি 30 ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়ম হলো যে কোনো মেডিসিন আপনি সকাল অথবা রাতে, তবে নাক্স ভূমিকা রাত্রে ব্যবহার করলে উপকার বেশি। যে আপনারা রাত্রে অথবা সকালে যখনই ব্যবহার করবেন, যে কি করবেন, যে 1 আউন্স পরিমাণ, কি পরিমাণ, 1 আউন্স পরিমাণ যে কোনো হোমিওপ্যাথি ফার্মেসিতে গিয়ে, চেম্বারে গিয়ে চাইলে আপনাকে দিবে, যে 1 আউন্স পরিমাণ মেডিসিন আপনাকে বলবেন, আপনি বলবেন যে আমাকে 30 ml বানিয়ে দেন, 30 ml বানিয়ে দেন, লিকুইড বানিয়ে দিতে বলবেন। লিকুইড বানিয়ে দিলে আপনি কি করবেন, এটাকে খেতে থাকবেন। আর সাথে আরেকটা মেডিসিন আনবেন, প্লাসাবো। কি আনবেন? প্লাসাবো মেডিসিনটা আনবেন। প্লাসাবো মেডিসিনটা এনে আপনি এটা চালাইতে থাকবেন। এটা 30 ফোঁটা করে চালাবেন প্লাসাবোটা, আর এটা আপনি 30 ফোঁটা করে চালাবেন। যখন দেখবেন যে আপনার যে রোগের জন্য খাইছেন সে রোগটা সেরে যাচ্ছে, তাহলে আপনি বন্ধ করে দিবেন। যদি বন্ধ করে না দেন তাহলে রোগ আবার আপনার ফিরতি আপনাকে দিবে, অর্থাৎ আরও কঠিন করে ফেলবে। এ কারণে যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে আপনি কি করবেন, সূক্ষ্ম মাত্রায় আনবেন। কখনো যারা আপনাকে ইউটিউবার ভিতরে দেখছি যে একটা মেডিসিনে সব রোগ ভালো হয়ে যায়, এইগুলি হোমিওপ্যাথিতে অহোমিওপ্যাথি, এগুলি কোনো হোমিওপ্যাথি না। এটি হলো কোম্পানিগুলি বানিয়েছে, কোম্পানি বানিয়ে এগুলি বাজারজাত করছে। হোমিওপ্যাথি যদি আপনার প্যাটার্ন জাতীয় হতো, যদি ওইভাবে যদি একটা মেডিসিন হতো, অর্থাৎ একটা মেডিসিনের ভিতরে কয়েকটা মেডিসিন দিয়ে একটা মেডিসিন কম্বাইন্ড বানাইছে, অর্থাৎ এর নাম হলো কম্বাইন্ড অথবা আমরা এটা প্যাটার্ন বলে থাকি। এই মেডিসিন যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কিডনি, লিভার, যে কোনো জিনিস আপনাকে আজ হোক কাল হোক ধ্বংস করে দেবে। হোমিওপ্যাথি দ্বারা যদি আপনার কোনো ব্যাঘাত ঘটে, সাইড এফেক্ট হয়, পৃথিবীতে কোনো মেডিসিন নাই আপনাকে বাঁচাইতে পারবেন। যেমন বলা হয় দাঁড়াই সাপে যদি আপনাকে আঘাত করে, দাঁড়াই সাপে যদি আপনাকে কখনো ধ্বংসন করে তাহলে বাঁচানোর কোনো ক্ষমতা নাই। কিন্তু অন্য সব মেডিসিন সাপে যদি আপনার আঘাত করে আপনাকে বাঁচানো যাবে। কিন্তু হোমিওপ্যাথির দ্বারা যদি তেমনিভাবে হোমিওপ্যাথির দ্বারা যদি আপনি একবার যদি সাইড এফেক্ট হয় আপনি কখনোই বাঁচতে পারবেন না। তাই আপনাদের অনুরোধ যে আপনারা নিজেদের জীবনকে ধ্বংস করেন না। কিছু কিছু হোমিওপ্যাথি কোম্পানির জন্য, কিছু কিছু ডাক্তারের নিজের ব্যবসার জন্য আপনারা সূক্ষ্ম মাত্রায় আনবেন। আর সব সময় একটা মেডিসিন চাবেন, যে একটা মেডিসিনের চিকিৎসা দেয় কিন্তু সাথে একটা প্লাসেবো দিবে, কিন্তু দুইটা মেডিসিন দেবে না। মূল হোমিওপ্যাথি আপনাকে দুইটা দেবে না, একটা দেবে, তার কাছে শরণাপন্ন হবেন। তাহলে আপনার রোগ বাড়বে না, রোগ ভালো না হলেও আপনাকে কোনো ক্ষতি করবে না। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর চিকিৎসা চাবেন, ভালো ওষুধ চাবেন না, কারণ প্রত্যেকটা ভালো ওষুধ প্রত্যেকটা ডাক্তারে চায় তার রোগী ভালো হোক। আপনি তাকে ভিজিট দেওয়ার চেষ্টা করবেন, আপনি ভিজিট কত তা নেন, কিন্তু আমাকে একটি একক মেডিসিন দেবেন। হয়তো অনেক ডাক্তার আমার উপর খেপে যাবে। আপনাদের দোয়া চাই যাতে আপনারা সঠিকভাবে একটা চিকিৎসা পান। দ্বিতীয় হলো ব্রায়োনিয়া। কি মেডিসিন? ব্রায়োনিয়া ব্যবহার করবেন। ব্রায়োনিয়া যাদের বাচ্চাদেরও ব্যবহার করতে পারেন, যে সমস্ত বাচ্চা হওয়ার পরে পায়খানা হয় না, বারবারই কুত পারতেছে, পায়খানা অনেক কঠিন, ঠিক মতন হইতেছে না, তারা ব্রায়োনিয়া ব্যবহার করেন। ব্রায়োনিয়ার লক্ষণ হলো জিহ্বায় লেপাবৃত থাকবে, কোষ্টকাঠিন্য, আপনার মলটা খুব শক্ত থাকবে এবং মল ত্যাগ করতে গেলে আপনার খুব কষ্ট হবে এবং 2 দিন 3 দিন পরে আপনার মল ত্যাগ হতে পারে। পিপাসা থাকবে অনেক, কিন্তু একসাথে পানি ব্যবহার করবে না, পানিটা পান করবে কিছুক্ষণ পর পর। এই রুগীরা একটু গরম, আপনার গরমে আপনার বৃদ্ধি হয় এই সমস্ত রোগগুলি, যারা গরমে আপনার কাজ করার পরে বৃদ্ধি পায়। এবং এদের যে কোনো রোগ একটু একটু আপনার বিশ্রাম করলে আরাম পায়। যে কোনো রোগ হইলে তারা যদি বিশ্রামে আরাম পায় তাহলে আপনি ব্রাইনে ব্যবহার করবেন, ওই একইভাবে ব্যবহার করবেন 30। এবার আসেন অ্যালুমিনা। কি মেডিসিন? অ্যালুমিনা ব্যবহার করবেন। অ্যালুমিনার মল নরম, অ্যালুমিনার মল হইল নরম, কিন্তু করতে গেলে খুব কষ্ট। দেখবেন পায়খানা খুব কোথানোর পরে পায়খানা করছেন, কিন্তু মলটা নরম, কিন্তু আপনার কি করতে খুব কষ্ট।
মলটা অনেক সময় মলের ইচ্ছাই থাকে না, 4 দিন 5 দিন হয়ে যায়। যদি এই লক্ষণটা দেখেন আপনারা অ্যালুমিনা ব্যবহার করবেন। অ্যালো ব্যবহার করবেন কীভাবে? প্রথম মলটা হবে শক্ত, পরের মলগুলি হবে নরম, পরের মলগুলি হবে নরম। অথবা অনেক সময় দেখবেন যে এর খালি পায়খানা আপনার এলো আর গেল, অর্থাৎ এলো যেমন নাম তেমনি যে কিছুক্ষণ পর পরে পায়খানা হতে পারে, পায়খানা আপনার পরিতৃপ্ত না হতে পারে। যে পায়খানা অনেক সময় দেখবেন যে বায়ুর সাথে পায়খানা হয়ে গেছে, কিন্তু পায়খানা করতে গেলে পায়খানা হয় না। যদি এই লক্ষণগুলি দেখেন আপনারা অ্যালো ব্যবহার করবেন। তারপর হইল আপনার কলনসোনিয়া, যাদের কোষ্টকাঠিন্য আছে, সাথে পাইলস আছে, এবং কোষ্টকাঠিন্যের কারণে যাদের পাইলস অথবা রক্ত যায়, তারা আপনারা কলনসোনিয়া ব্যবহার করবেন। র্যাটেনহিয়া, কি মেডিসিন? র্যাটেনহিয়া, যাদের প্রচণ্ড ব্যথা, সাথে রক্ত যায়, সাথে কি যায়? রক্ত যায়, এবং পায়খানা করার পরে এত প্রচণ্ড ব্যথা করে যে আপনার ব্যথা কয়েক ঘন্টা থাকে, তাহলে আপনারা কলনসোনিয়া ব্যবহার করবেন, এই র্যাটেনহিয়া ব্যবহার করবেন। সাইলেসিয়া, কি মেডিসিন? সাইলেসিয়া। সাইলেসিয়ার লক্ষণগুলি হইল আপনার পায়খানা আইসে, পায়খানা গেছেন, কিন্তু পায়খানা হয় না। কি হয় না? পায়খানা ভিতর দিকে গেছে, কচ্ছপ যেমন ভিতর দিকে চলে যায় তেমনিভাবে ভিতর দিকে চলে গেছে। পায়খানা হয়তো পায়খানা দশ, আপনি গেলেন, পায়খানা হলো না, পায়খানা ভিতর দিকে চলে গেল, তাইলে ব্যবহার করবেন সাইলেসিয়া। অর্থাৎ আঙ্গুল দিয়া পায়খানা অনেক সময় বাইর করতে হয়, তাহলে ব্যবহার করবেন কি? সাইলেসিয়া। অনেক মেডিসিন আছে, মূল মূল মেডিসিন দিতে আছে যেগুলি আমরা সচরাচর ব্যবহার করে থাকি। তারপরে আসেন আপনার ল্যাকেসিস। আমি সংক্ষিপ্তভাবে দিতে আছি। ল্যাকেসিসের লক্ষণগুলি হলো যে পায়খানা হবে তেনার মতন, কিসের মতন? তেনার মতন, তেনার মতন পায়খানা হবে, কত খুব কষ্ট হবে। যদি তেনার মতন পায়খানা দেখেন, তেনার মতন পেঁচে পড়ে, তাহলে ব্যবহার করবেন ল্যাকেসিস। মার্কসল, যাদের মুখে লেপাবৃত, অনেক পিপাসা, মুখে দুর্গন্ধ, পায়খানার দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ, হ্যাঁ, তারা ব্যবহার করবেন মার্কসল। যাদের অনেক ঘাম, ঘামে আপনার অস্বস্তি বোধ, যাদের ঘামে উপশম নাই, এটাই হলো মার্কসলের লক্ষণ। তারপর হলো আপনার হেমামেলিস, যাদের পায়খানা অনেক কঠিন, সাথে অনেক টপ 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 করে রক্ত পড়ে, কিন্তু ব্যথা নাই, তাহলে ব্যবহার করবেন হেমামেলিস। কি ব্যবহার করবেন? হেমামেলিস। আজকে এই পর্যন্তই। এর পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেব কোষ্টকাঠিন্য বিষয় নিয়ে, আরও মেডিসিন দিব ইনশাআল্লাহ। অনেক মেডিসিন আছে, আর্সেনিক আছে, আপনার ক্যালকিরিয়া কার্প আছে, আপনার বেলাডোনাও আছে, তারপরে আপনার এই ব্রাইটা কার্ব আছে, তারপর ব্যাপটিসিয়া আছে, তারপরে আপনার আরও বহুত মেডিসিন আছে। হ্যাঁ, বলতে গেলে আপনার অনেক ঘন্টাখানি লাগবে, এই জন্য আরও কয়েকটা পর্ব দিব আপনাদের কোষ্টকাঠিন্য নিয়ে হোমিওপ্যাথি মেডিসিন সংক্রান্ত বিষয়ে ইনশা আল্লাহ। আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে আবারও আপনাদের অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।